আসসালামু আলাইকুম। ইউটিউব এইবার এমন একটা ফিচার এনেছে, আমাদেরকে এইবার ইউটিউবার হওয়া থেকে আর কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। এমন একটা ফিচার যেটা আমাদের জন্য অনেক লাভজনক। সেটা কি, আমরা একটা ইউটিউব ভিডিওতে শুধুমাত্র একটা থাম্বনেইলই বসাতে পারতাম, কিন্তু এই ফিচারটার মাধ্যমে এখন আমরা একটা ইউটিউব ভিডিওতেই তিন তিনটা থাম্বনেইল অ্যাড করতে পারবো। এবং এই অ্যাড করার সুবিধাটা কি হবে সেটা আমি ভিডিওতে পরবর্তীতে ব্যাখ্যা করে দিচ্ছি। খুবই সুবিধা আমাদের তিনটা থাম্বনেইল অ্যাড করলে। তো চলুন আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিই। তো আপনাদেরকে দেখাই কিভাবে আমরা একটা ভিডিওতে তিনটা থাম্বনেইল বসাতে পারবো। তো আমাদেরকে প্রথমে যেতে হবে ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ বারে লিখতে হবে studio.youtube.com, এখানে কন্টিনিউ টু স্টুডিও। তো এখন আমাদেরকে এই কন্টেন্টস আইকনে ক্লিক করতে হবে। এই কন্টেন্টের ভেতরে এসে যে ভিডিওতে আপনি থাম্বনেইল বসাবেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন, সেই ভিডিওর টাইটেলে প্রেস করবেন। এখন এখান থেকে নিচের দিকে দেখবেন থাম্বনেইল অপশন আছে, এখান থেকে আমরা থ্রি ডটে ক্লিক করব। তো এখান থেকে আমাদের এই যে নিচে থাম্বনেইলে এখানে আমাদের থ্রি ডটে ক্লিক করতে হবে এবং টেস্ট অ্যান্ড কম্পেয়ার অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আমাদের একটা থাম্বনেইল দেওয়া আছে এবং দুইটা অ্যাড করার বাটন আছে, আমরা এখানে অ্যাড করে দেব আরেকটা। এখান থেকে আমরা গ্যালারিতে আমি আরও দুইটা থাম্বনেইল বানিয়ে রেখেছি। বাস, এবার কিন্তু তিনটা থাম্বনেইলই আমার সামনে এসে হাজির। এইবার আমি তিনটাতে এখানে ডান মেরে দিব। এবার বলি যে এর সুবিধাটা কি হবে। এখান থেকে আমি সেভ করে দিলাম। এর সুবিধাটা হচ্ছে ইউটিউব একই সময়ে ভিন্ন ভিন্ন দর্শকদেরকে এই তিনটা থাম্বনেইলের যে কোনো একটা দেখাবে। ধরুন আমাকে দেখালো এই একটা থাম্বনেইল, আরেকজনকে দেখালো অন্য থাম্বনেইলটা, আরেকজনকে দেখালো 3 নম্বর থাম্বনেইলটা। এখন এই তিনটা থাম্বনেইলে ইউটিউব দেখবে যে কোন থাম্বনেইলে ভালো ক্লিক পড়ছে এবং ভালো ওয়াচ টাইম আছে, সেই থাম্বনেইলটাই ইউটিউব অটোমেটিক্যালি পরে সিলেক্ট করে দেবে এই ভিডিওর জন্য।
তো এই ফিচারটা কিন্তু দারুণ ফিচার আমাদের ইউটিউবারদের জন্য, ইউটিউবে গ্রো করার জন্য। আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম যে ইউটিউবে এই ফিচারটা আসুক, অবশেষে কিন্তু এসে গেল। যদি আপনার ফোনে এই অপশনটা না আসে তাহলে আপনাকে এখান থেকে একটা ভেরিফিকেশন করতে হবে, তারপরে এই ফিচারটা এসে যাবে।